রহিম। আজকে কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত, আওয়ামী লীগ পরিবার আয়োজিত আজকের প্রতিরোধ এবং প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই, আমরা চোদ্দ ষোলোটা বছর আপনাদেরকে কিছু বলি নাই, তবে আজকে থেকে আমি বললাম, আমি জানি এখানে বিএনপির অনেক লোক আছেন, ক্যামেরা আছে, ক্যামেরাটা ধারণ করেন। আজ থেকে ভাই আপনাদের কাছে ছাড় দিব না। আজ থেকে যেখানে পাবো সেখানে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ আর করবো না। অনেক প্রতিবাদ হয়েছে, কিসের প্রতিবাদ? প্রতিবাদ করে দুর্বল মানুষ, আমরা দুর্বল না। আওয়ামী লীগ কখনো দুর্বল ছিল না। আজ থেকে প্রতিবাদ প্রতিরোধ শুরু হইলো এবং যারা অধীন উনিশ বিশ, যারা উপর আমার এলাকা থেকে অনেকে গেছেন, রসুলপুর থেকে গেছেন, চিতাশাল থেকে গেছেন, নূরবাগ, শাহীবাজার, বিভিন্ন জায়গা থেকে গেছেন, তাদেরকে আমার অনুরোধ থাকবে, যেখানে পাওয়া যায় হাত পা ভেঙে আমরা পুলিশের কাছে সোপর্দ করব, কাউকে সুস্থ সোপর্দ করব না। আর বিএনপির যেই সব ভাইয়েরাই জ্বালাপোড়া করেছেন, মনে রাখবেন আওয়ামী লীগ কিন্তু বাইশে আসে নাই, আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা আসছে, এইটা মনে রাখবেন। আওয়ামী লীগের একটা কর্মী কিন্তু বুলেট প্রুফ কর্মী, এটা তারেক জিয়ার আর ওই মুজাহিদের কর্মী না, কিন্তু এইটা বঙ্গবন্ধুর সৈনিক। আমরা স্বাধীনতা দেখেছি, আমরা একাত্তর দেখেছি, আমার দশ এগারো বছর বয়স তখন। আজকের থেকে ঘোষণা হলো, আমি আমার সভাপতিরে বলবো, আপনার মাধ্যমে ঘোষণা চাই, একটা বিএনপি জামাত জামিন হয়ে যাতে এলাকায় যার যার ঘরে না থাকতে পারে, তাদেরকে জামিন হওয়ার পর আমরা মারবো। জামিন হয়ে যখন আসবে, জামিন হবে আইনগতভাবে, আমাদের ভাবে কিন্তু আমাদের আদালতে জামিন হবে না তাদের, আমরা তখন মারবো তাদেরকে। আপনারা শুনে রাখেন, জামিন হয়েও এলাকা আসবেন না, আর যদি আসে আমাদেরকে খবর দিবেন, আমরা তাদেরকে গণধোলাই দিব। যেভাবে আমাদের ভাই ভারতের মেরেছে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করেছে, আমরা তাদেরকে আর ছাড় দিব না। আমি বক্তব্য বাড়াবো না। আজ থেকে শপথ হবে বিএনপি জামাত মুক্ত কুতুবপুর চাই আমরা। সভাপতির কাছে আমরা এটি আশা করি। আমি কুতুবপুরের কথাই বলবো, যেহেতু আমি কুতুবপুরের সন্তান। সভাপতি ঘোষণা দিবে আজ থেকে বিএনপি জামাত আর থাকবে না, থাকবে না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মেহনতি মানুষের।